গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো তোমাদের দাদা তো বেরিয়ে গেল মানে কাজে। আজকে সকালবেলায় শরীরটা মোটামুটি ভালোই লাগছে, মানে আগের থেকে অনেকটা বেটার। তো ভাবলাম তাহলে সকালবেলায় একদম মানে উঠোন টুঠোন ঝাড় দিয়ে ঘরটর ঝাড় টাড় দেওয়া মোছা টোছা হয়ে গেছে, একবারে স্নান টান করে পুজোটা করে নিই। তোমাদের দাদাকে গতকালকে তোমাদের দাদা একটু বেরিয়েছিল, তো ফুল টুল আনতে বলেছিলাম, তো তোমাদের দাদা নিয়ে এসেছিলো। তো দেখলাম যে বৃহস্পতিবারের ফুল, বেলপাতা, আমের শাখা সবই যেহেতু আনা আছে, তাহলে আর বারোটার জলের জন্য অপেক্ষা করে লাভ নেই, কারণ বৃহস্পতিবারের পুজো দিতে একটু সময় লাগে। তো ভাবলাম স্নান করে পুজোটা করে নিই। আর কাছাকাছি করেছি দেখো কত, বুঝতেই পারছো সকলেরই হয় ঘুরতে গেলে মানে তারপরে বাড়িতে এসে যে কী পরিশ্রম হয় সেটা মানে মানে আমরা ঘরের বউরাই বুঝতে পারি, কারণ আমাদের সংসারের কাজ, তারপরে হচ্ছে এই জামা কাপড় কাছাকাছি গোছানো, তোলা, ভাঁজ করা, এইসবের কাজটা এক্সট্রা পড়ে যায়। তো কী আর করা যাবে। তো ছাদে জামা কাপড় মেলতে এসে দেখছি দড়িটা ছিঁড়ে গেছে। আসলে হনুমানের এত অত্যাচার না, প্রত্যেক দিন এই শীত পড়ার পরে না রোদের মধ্যে হনুমানগুলো এই ছাদের মধ্যে এই ছাদ থেকে ওই ছাদ দৌড়াদৌড়ি করবে, খেলা করবে, আর হচ্ছে এই তারগুলো না ছিঁড়ে রেখে দেবে। এই নিয়ে যে কতবার করলো তার কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, আমি তো আর ওটা বাঁধতে পারবো না, আমি কোনো রকমভাবে বেঁধে নিয়ে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। তো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। ওই দেখো তোমাদের দাদা বাজার নিয়ে চলে এসেছে। তো আজকে সাইকেলও ভেতরে ঢুকাবে না, কারণ হুটোপাটা করছে, কারণ এমনিই ধরো কদিন ছিল না, তারপরে ও গেলে মালিকের আজকে অনেক কাজ আছে, কারণ ওদের দোকানের সামনে ধরো ওদের সরস্বতী পুজো আছে, তো তো এই কারণেই আর কি খুব চাপ আর কি দোকানে এখন। তো তারপর দেখো তোমাদের দাদা বাজার দিয়ে চলে গেল, আমি এদিকে নিচে নেমে পুজোটা করে নিচ্ছি। বৃহস্পতিবার সমস্ত বাসন টাসন মেজে অনেকটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নিই, ডাইরেক্ট পুজোটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আসলে মেন কথা ফোনে চার্জ ছিল না, ফোনটা আমার চার্জে দেওয়া ছিল। তো দেখো সমস্ত রকম ঘরটর বসিয়ে বৃহস্পতিবারের যা যা নিয়ম পুজোটা একদম সুন্দরভাবে করে নিলাম। তো স্নান হয়ে গেছে, পুজো করে নিলাম, কাছাকাছি করেছি অনেক। এই যে এখনও দরজার কোনায় এই যে এইগুলো পড়ে আছে, শাড়িটা, তারপর ওই চুড়িদারটা, তো ভারী ভারী সোয়েটার টোয়েটারগুলো যেগুলো পরে গিয়েছিলাম সর, তো ওইগুলো পড়ে আছে, বাদ বাকি সবই কাচাকুচি হয়ে গেছে। তো আজকে মনে হচ্ছে না শুকাবে, ওই জলটা ঝরলে হয়তো নামিয়ে নিয়ে আসতে হবে, হালকা পাতলাগুলো হয়তো হয়তো শুকালেও শুকাতে পারে, ওই দুদিনে টেনে টেনে টুনে শুকাতে হবে। তোমাদের দাদা বাজার দিয়ে গেল, দাঁড়াতেই পারলো না, কারণ ওদিকে মালিক বেরোবে কোথায়, আর সামনে ওদের সরস্বতী পুজো তো, তো এই আর কি। তো এখন আমি ঠাকুরের প্রসাদটা নামাবো, ঠাকুরের প্রসাদটা নামিয়ে এখন শরীরটা না অনেক ঝরঝরে লাগছে, ঝেড়ে স্নান টান করে মাথা টাথায় শ্যাম্পু করলাম।
তো এখন আমি মাছটা ধোবো। মাছ তো এনেছে অবশ্যই, বাজারে গেছিলো যখন। তো তারপর দেখো পুজো টুজো করে রান্নাঘরে চলে এলাম। আর তোমাদের দাদা দেখো বাজার নিয়ে এসছে, পেঁয়াজকলি এনেছে, কাঁচা লঙ্কা ছিল, কারণ পুরীতে যাওয়ার আগে অনেকগুলো কাঁচা লঙ্কা এনেছিল। কারণ আমি তো যাওয়ার আগে ওকে তো সবজি আনতেই দিতাম না, বলতাম রোজকারটা রোজকার মানে রোজ নিয়ে আসবা, না হলে আবার শুকিয়ে নষ্ট হবে। তো অতটা মনে নেই, ছেলে মানুষ, ও আবার কাঁচা লঙ্কা নিয়ে এসছে অনেকগুলো। তো থাক, শীতের মধ্যে তো নষ্ট হচ্ছে না, মানে আবার ফুরানোর আগে দিয়ে বললেই হবে। আর এনেছে পুঁই মিচুরি, আর দেখো এনেছে রুই মাছ। তো রুই মাছটা খুব সুন্দর এনেছে আজকে দেখলাম, একদম জ্যান্ত টাটকা, কিন্তু লেজটা দেখো করে দিয়েছে একদম ছোট। তো সেটাই ভাবছি, কারণ তোমাদের দাদা কিন্তু মাছের মধ্যে লেজ খায়, ও লেজটা খেতে ভালোবাসে, তো মাছের লেজা মানে ওর প্রিয়। তো সেই কারণেই ছেলে মানুষ যে লেজাটা যে খায়, তো লেজাটার মধ্যে যদি একটু মাছ না থাকে, যদি একটু বড় করে না কাটে তাহলে কি হয় বলো? তার মধ্যে যদি আবার লেজাটা ছোট হয়, নিজেই ছোট করে নিয়ে এসছে, তো আর একটা যদি মাছ দিই তাহলে খাবে না, বলবে কি আমার দুটো মাছ ভালো লাগে না। আরে বাবা, ওটা গোনতায় দুটো হচ্ছে, কিন্তু মাছটা তো ছোটো, তাই না বলো? তাহলে দুটো হলে তো সেই একই হয়ে যাচ্ছে। তো কে বোঝায় ওকে বলো? তো বলে না পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, তোমাদের দাদার হয়েছে ঠিক সেই অবস্থা। তো যাই হোক, তারপর দেখো আমি মাছ টাছ ধুয়ে এনে সমস্ত জোগাড় করে একবারে রান্না থেকে আজকে ভিডিওটা দেখালাম, কারণ আজকে আর জোগাড় টোগাড় করে দেখাতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ওদিকে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে হচ্ছে পাতলা করে মাছের ঝোল করব, শুধু একটু জিরের গুঁড়ো একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর হলুদ গুঁড়ো আর লবণ, আর নামানোর আগে একটু ধনে পাতা দেবো আর একটা টমেটো দেবো। তো মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতটা কি বলো তো একটু মানে হয়ে হয়ে এসেছে, আর হাঁড়িটা না ভরে গেছে, আজকে বুঝতে পারিনি দুবেলার চালটা এই হাঁড়িটায় বসালে না এরকমই হয়। আর দেখো পুঁই মিচুরি কেটে নিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে পুঁই মিচুরি ভাজা করব। তো এই প্রথম আনলো, আমাদের বাড়িতে না গাছ হতো জানো তো, আমার আমাদের ওই বাড়িতে, তো এখন আর হয় না, জানি না কেন। প্রত্যেক বছর এরকম সময় পুঁই গাছ হতো, আর পুঁই পুঁই ডাঁটা আর হচ্ছে পুঁই মিচুরিতে না সারা ছাদ ভরে থাকতো। তো এখন আর হয় না, হয়তো গোড়াটা উঠে গেছে বা কিছু বলতে পারবো না। তো এই বছর এই প্রথম পুঁই মিচুরি তোমাদের দাদা নিয়ে এলো। ও তো নিজের মতন বাজার করে, এখন তো আমি আর বাজার করি না। আমি বাজারে গেলে আমার মতন নিয়ে আসতাম, তো ও ছেলে মানুষ দোকান থেকে গিয়ে যা পারে তাই নিয়ে আসে। ও যে হাতের কাছে এনে দিচ্ছে এইটাই না আমার কাছে অনেক কিছু। তো যাই হোক, ওদিকে মাছের ঝোলটা হয়ে গেছে। আর কড়াইটার অবস্থা দেখো, এই কদিন আগে তোমাদের দাদা পরিষ্কার করে একদম মেজে ঝকঝকে করে দিল। তো সেদিনকে বলেছি, বলছে হোক না তুমি করো, আমি আবার পরিষ্কার করে দেবো একদিন রবিবার করে যখন বাড়ি থাকবো। তো মাছের ঝোল হয়ে গেছে, আর হচ্ছে পুঁই মিচুরি ভাজাটা হয়ে গেছে। তো আর একটা রান্না আমি বাড়ালাম, এটা হচ্ছে কটা পেঁয়াজকলি বেশি ছিল, আর সেদিনের একটা অর্ধেকটা বেগুন ছিল। তো পেঁয়াজকলি অর্ধেকটা বেগুন আর হচ্ছে আলু দিয়ে, একটা আলু দিয়ে না এটা একটা ভাজা করে নিলাম। তো দেখলাম বেগুনটাও শুকিয়ে যাচ্ছে, তো যাই হোক, তিন পদ হয়ে গেল। এই যে আমার রান্না কমপ্লিট, দেখো পুঁই মিচুরি ভাজা, আর এদিকে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে পাতলা করে জ্যান্ত মাছের ঝোল, নামানোর আগে ধনেপাতা দিয়েছি, হাঁড়িতে হচ্ছে ভাত, আর এদিকে দেখো পেঁয়াজকলি, বেগুন আর আলু ভাজা। আর মেয়ের কথা কি বলি, কিছুই ভালো লাগছে না, মেয়ে কিচ্ছু খেতে চাইছে না। আর ওদিকে ব্যাগগুলো দেখো সব লেগেছিল যাওয়ার সময়, কীরকম অগোছালো হয়ে পড়ে আছে, সব গুছাতে হবে। আসলে এখনও সেরকম একটা গুছিয়ে উঠতে পারিনি, সবে জামা কাপড়গুলো কাছাকাছি করে দেখো কটা শুকিয়েছে আর কটা ভেজা আছে, যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তো একবারে সমস্তটা যখন শুকিয়ে যাবে একবারে ঢুকিয়ে দেবো। তো মেয়ের কথা যেটা বলছিলাম, মেয়েটার প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, তো ওর একটু শারীরিক প্রবলেমের জন্য ওকে নিয়ে যাচ্ছি না। তো বলেছিলাম ওকে ঝাড়াতে নিয়ে যাব, ওকে ঝাড়াতে নিয়ে যাব, দেখি শনিবার দিন ইচ্ছা আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে মুখ চোখ, সেই কি বলি তোমাদেরকে, মুখটা ছোট্ট হয়ে গেছে, কিচ্ছু খাচ্ছে না। মাছ আর মাংস তো মুখে মানে শুনতেই পাচ্ছে না, মাছ দেখলেই মানে বমি করে দিতে আর মতন অবস্থা হয়ে গেছে ওর।
ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এসেছি। হ্যাঁ, তো সন্ধ্যে টন্ধে দিলাম, এই যে মেয়ে চা করলো, চা আর একটু ভুজিয়া খাবো এখন। বা তুমি খাবো না? আবার সেই ডেলি ব্লগ, বাড়ির মধ্যে সেই প্যান প্যানানি ব্লগ, এইভাবেই চলতে হবে। ঘোরাটেরা সব যেহেতু হয়ে গেল, এখন তো এই মুহূর্তে আর কোথাও যাচ্ছি না, কারণ মেয়ের এবার টানা পড়া শুরু হয়ে যাবে, ও কম্পিউটার ক্লাসে কথা বলতে যেতে হবে, সংস্কৃত ম্যাডামকে ফোন করব, এখন টানা পড়া। এই সরস্বতী পুজোটা এবছর তাড়াতাড়ি পড়েছে, তাই ভালো। তাহলে কি বলতো, পড়ার টাইমটা অনেকটা পাবে। তো যাই হোক, আজকে শরীরটা অনেক ফ্রেশ লাগছে, অনেক, মানে কালকে তো একদম ভালো লাগছিল না, কালকে রাতে টানা ঘুমিয়েছি। গতকালকে আর লাইভে আসিনি, ভেবেছিলাম লাইভে আসবো, তোমাদের দাদা বারণ করলো, বললো আজকে আর আসতে হবে না, কালকের থেকে টানা লাইভে এসো। তো আজকের থেকে টানা লাইভে আসবো। আর কালকে পারতামও না, সাড়ে দশটার সময় শুয়েছি, একদম মরার মতন ঘুমিয়ে পড়েছি, কি বলি তোমাদের। তো মাঝে মাঝে ঘুম ভেঙেছে, কিন্তু আর উঠতে পারিনি। সকালবেলায় কটায় উঠেছে, সাড়ে আটটায় ঘুম ভেঙেছে। দিয়ে তাড়াতাড়ি করে উঠে অত জামা কাপড় ভিজিয়ে টিজিয়ে তারপর সমস্ত কাজে হাত দিলাম। তো চলো এটা খেয়ে নিই। রাতের খাবার বলতে মাছের ঝোল আছে, মিচুরি ভাজা আর নেই, ভাত আছে। তো অনেকক্ষণ পরে এসছি। এই দেখো মেয়ে করলো ম্যাগি, এই যে কি সুন্দর করেছে দেখো, একদম শক্ত শক্ত। খাবো এখন, গরম এখনও ধোয়া উঠছে। ওর শরীরটা বেশি ভালো না, ওকে একটু ঝাড়িয়ে আনতে হবে, একটু শরীরের প্রবলেম আছে, তার জন্য নিয়ে যাচ্ছি না। তো কিছু খেতে চাইছে না, বলছে মাছ টাছ খেতে গেলে গন্ধ লাগছে, কিচ্ছু খাচ্ছে না, বলছে সবসময় বলছে বমি বমি আসছে। তো জানি না আসলে নজর টজর লাগতে পারে এসব, মানে কোথার থেকে কি হয়, ছেলে মানুষ, মানে সেটা তো কেউই, মানে আমিও তো বলতে পারবো না, তাই না? তোকে একটু ঝাড়াতে হবে। তো আজকে স্যারের সাথে কথা হলো, সরস্বতী পুজোর মাস তো শেষ ধরো হয়েই গেল, সরস্বতী পুজোর রবি সোম সরস্বতী পুজো দুদিন পড়েছে মনে হয়। এবার সরস্বতী পুজোর মধ্যে তো আর পড়াবে না, মানে ফেব্রুয়ারি মাসের সামনের সপ্তাহ থেকেই পড়াতে আসবে।
তো যাই হোক, এতক্ষণ বই টইগুলো নিয়ে একটু দেখ মানে দেখছিল, এখনই রাখলো। তো চলো আজকে তবে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। রাতের খাবার তো ভাত তরকারি আছে, তোমাদেরকে বললামই তো, এই আর কি। কালকে ওই কটা কাছাকাছি করে উঠতে পারলে শান্তি হবে। মুখের এখানে একটা কি গোটা উঠেছে। আর মেয়ের তো ওখানে জল একদম স্যুট করেনি, পুরীতে জল মেয়ের একদম স্যুট করেনি, ওর সারা মুখে র্যাশ বেরিয়ে অ্যালার্জি মতন হয়ে গিয়েছিল। অ্যালার্জি মতন না, ওই অ্যালার্জি হয়ে গিয়েছিল, সারা মুখে র্যাশ বেরিয়ে জিরি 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 জিরি, সে ঘামাচির মতন র্যাশ বেরিয়েছিল। এখানকার জলে অনেক মরে গেছে আজকে, কালকের থেকে এখানকার জল পড়ছে মুখে, অনেকটা মরে গিয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ বকবক করে ফেললাম। চলো সবাইকে গুড নাইট, বা গুড নাইট দিয়ে দাও।
Good night.